আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন এইচ ভয়েস বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা বলবো যে মৃত্যুর সময় পাঁচজন ফেরেশতা এসে মৃত্যু ব্যক্তিকে কি কি বলে সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনার মন ছুঁয়ে যাবে ইনশাল্লা তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন আল্লাহর রাসুল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহে ওয়াসাল্লাম বলেন যখন একজন মানুষের মৃত্যুর সময় উপনীত হয় এবং মানুষটি মুমুষ্য অবস্থায় থাকে তখন আল্লাহ তালা তার নিকট পাঁচজন ফেরেস্তা প্রেরণ করেন প্রথম ফেরেস্তা তার নিকট সেই সময় আসে যখন তার রুহ তার কণ্ঠনালীতে এসে যায় এবং সেখানে আটকে যায় সেই ফেরেস্তা তখন তাকে ডেকে বলে হে আদম সন্তান তোমার শক্তিশালী শরীর আজ কোথায় তুমি কি দেখতে পাচ্ছ আজ কত দুর্বল তুমি তোমার কথা বলা জিভ্যা কোথায় আস্থা কত নিঃসুপ তোমার ঘরের লোকজন তোমার পরিবার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব তারা আজ কোথায় কে তোমাকে এতটা নিঃসঙ্গ করে দিয়েছে দেখো দেখো আজ তুমি কত একা অতপর যখন তার আত্মা কবজ করা হয় এবং তাকে কাফন পরিয়ে দেওয়া হয় তখন আরেকজন ফেরেস্তা তার কাছে আসে এবং তাকে ডেকে বলে হে আদম সন্তান তুমি দারিদ্রতার রাতে যে ধন এবং সম্পদ সংগ্রহ করেছিলেন তা কোথায় তুমি ভুলণ্ঠিক হওয়া থেকে বাঁচার জন্য এবং বসবাসের জন্য যে বাড়িগুলো তৈরি করেছিলেন সেগুলো কোথায় গেল তুমি একাকিত্ব থেকে বাঁচার জন্য যে প্রস্তুতি নিয়েছিলে তার কি হলো। তারপর যখন তার জানাজা সম্পূর্ণ হয় তখন তৃতীয় ফেরিস্তা তার কাছে এসে তাকে ডেকে বলে হে আদম সন্তান আজ তুমি এমন একটা দীর্ঘ যাত্রার দিকে রওনা হচ্ছ যতটা দীর্ঘ যাত্রার তুমি আগে কখনো পারি দাওনি আজ তুমি এমন এক অজানা ভবনের দিকে এগিয়ে যাচ্ছ এক অজানা জাতির সাথে সাক্ষাৎ করবে যাদের সাথে এর আগে কখনো তুমি সাক্ষাৎ করনি আজকে কে তোমাকে এমন একটি সংকীর্ণ ঘরে প্রবেশ করানো হবে যেমন সংকীর্ণ ঘরে এর আগে তুমি কখনো বসবাস করনি হ্যাঁ যদি তুমি আল্লাহর সন্তুষ্টি লাভে সফল হও তবে সেটা তোমার জন্য সৌভাগ্যময় হবে আর যদি আল্লাহ তোমার প্রতি রাগান্বিত হয়ে থাকেন তবে সেটা তোমার মারাত্মক দুর্ভাগ্য তারপর যখন তাকে কবরে রাখা হয় তখন চতুর্থ ফেরেস্তা তার কাছে আসে এবং তাকে বলে হে আদম সন্তান গতকাল পর্যন্ত তুমি মাটির উপরে হেঁটে বেড়াতে আর আজ তুমি জমিনের ভেতরে শুয়ে আছো যে জমিনের ওপর তুমি দম্ভ করে হাঁটতে সে জমিন আজ তোমাকে কেমন করে গিলে নিল দেখলে তো গতকাল পর্যন্ত তুমি এর ওপর হেঁটে খেলে বেড়াতে আর আজ এই মাটির ভেতরে শুয়ে আছো গতকাল পর্যন্ত তুমি জমিনের ওপর পাপ কাজ করতে আর আজ তুমি এই জমিনের নিচে লজ্জিত অনতপ্ত অবস্থায় পড়ে আছো আহা কত ভালো হতো যদি জমিনের উপরে লজ্জিত হতে তারপর যখন তার কবরের মাটি ঠেলে দেয়া হয় এবং তাকে মাটি চাপা দিয়ে তার প্রিয় বন্ধুবান্ধব এবং আত্মীয়রা তাকে ছেড়ে চলে যায় কবর স্থানে কার কতক্ষণ ভালো লাগে কবর শেষ হয়ে গেলে কে সেখানে দাঁড়িয়ে থাকে কেউ দাঁড়িয়ে থাকে না আর তখন পঞ্চম তার কাছে আসে আর তাকে ডেকে বলে হে আদম সন্তান তোমার আত্মীয় বান্ধব সব লোকেরা তোমাকে কবর দিয়ে চলে গেল। যদি তারা তোমার পাশে বসে থাকতো তবুও তারা তোমার কোনো উপকার করতে পারত না তুমি ধন সম্পদ জমা করে এদের জন্য রেখে এসেছ আজ হয়তো তোমাকে জান্নাতের সুউচ্চ মাকামে পাঠানো হবে নয়তো কর্মফলে জাহান্নামের উত্তপ্ত জল তদন্ত আগুনে ফেলে দেয়া হবে হে প্রিয় মুসলিম ভাইয়েরা এ জীবন খুবই সংক্ষিপ্ত এর কোনো নিশ্চয়তা নেই আমাদের জীবন কবে শেষ হবে আর কখন কিভাবে কারো মৃত্যু তার দুয়ারে চলে আসবে তা আমরা কেউ জানি না আমাদের এই পৃথিবীতে আসার উদ্দেশ্য হল আমরা আল্লাহর এবাদত করব বেশি বেশি নেক আমল করব এবং ভালো কাজ করব এবং পাপের মধ্যে আমাদের জীবন অতিবাহিত করব না পাপ হয়ে গেলে ইসতেকফার আর অনতপ্ত হয়ে ক্রভুর কাছে ক্ষমা চাইব আমাদের মৃত্যু আসবে এবং আমাদেরকে কবরে যেতেই হবে কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের সেই জন্য কোনো প্রস্তুতি নেই আমরা পরকালীন জীবনের জন্য নিজেদেরকে সেভাবে প্রস্তুত করিনি আমরা মৃত্যুকে ভুলে থাকতে চাই মৃত্যুর চিন্তা আমাদের মধ্যে ডিপ্রেশন নিয়ে আসে এটাকে ভুলে থাকতে পারলেই পৃথিবীর রঙিন আবরণের মাঝে কিছু সময়ের জন্য অনেক প্রশান্তি যেন আমরা পেয়ে যাই আর আমরা সেদিকে ছুটছি কিন্তু চিরন্তন সত্য মৃত্যু আমাদের কিন্তু সেভাবে ছেড়ে দিচ্ছে না আমাদের ভুলেও যাচ্ছে না আমরা এখন সুস্থ আছি আল্লাহ তালা আমাদেরকে সব ধরনের সুস্থতা এবং অপারগতা থেকে হেফাজত করেছেন আল্লাহ তালা আমাদের সব ধরনের প্রতিবন্ধকতা থেকে হেফাজত করেছেন আমার শ্রবণ শক্তি আছে বলেই আমি এই ভিডিওটি শুনতে পাচ্ছি আমার দৃষ্টিশক্তি আছে বলেই ভিডিওটি দেখছি তাই আমাদের উচিত হবে পৃথিবীতে বেশি বেশি নেক আমল করা বেশি বেশি ভালো কাজ করা একটি ভালো কাজের সুযোগও ত্যাগ না করা আমাদের প্রত্যেকটি আমল আল্লাহর কাছে কবুল হবে লোকমান হাকিম তার সন্তানকে বলেছিলেন আল্লাহ পাক কোরানে বলেন যে লোকমান হাকিম তার সন্তানকে বলেছে হে বৎস তোমার আমল যদি মাটির গহিনেও লুকিয়ে থাকে আল্লাহ পাক সেখান থেকেও তুলে নিয়ে আসবে এবং সেটা ক্ষুদ্র হলেও নিয়ে আসবে সুভান আল্লাহ